এ নিয়ে বহু মানুষ বহু মন্তব্য করছেন, আপনার কি মতামত বলুন?
দেখুন, মুসলিমরা খুব আবেগপ্রবণ, মুসলিমরা সরল মনে এই নেতাগুলোকে বিশ্বাস করে নেই। কিন্তু হুমায়ুন কবিরের যদি ইতিহাস আমরা ঘেঁটে দেখি, তো Humayun Kabir ভারতীয় জনতা পার্টিতে গিয়েছে, মাথায় সিঁদুর লাগিয়ে ভারতীয় জনতা পার্টিতে থেকেছে, জয় শ্রীরামের স্লোগান দিয়েছে এবং বিজেপি করেছে। এই সব নেতাদের কোনো জাত নেই, কোনো ধর্ম নেই। এরা চায়, এদেরকে RSS চাইছে যে বাংলার বুকে, আমি প্রশ্ন করতে চাই, আমি জিজ্ঞেস করতে চাই যে Babri masjid যদি তৈরি করতে হয় তাহলে অযোধ্যায় গিয়ে তৈরি করে, বুকের পাটা থাকলে Humayun Kabir তৈরি করে দেখা। Babri masjid যদি তৈরি করে অযোধ্যা গিয়ে তৈরি করে দেখা, এখানে কেন তৈরি করবে? সেই উত্তরপ্রদেশের অশান্তি বাংলার বুকে নিয়ে আসবে কেন? বাংলায় Babri masjid কেন? বাবর কে ছিল? বাবরটা কে? বাবর কি? বাবর কে? খাজা গরিব নওয়াজের নামে মসজিদ তৈরি করা যাবে না? অন্য কোনো সাহাবীদের নামে? বাবর তো একটা রাজা ছিল, সে নিজের ভোগ করেছে, ই করেছে, যেমন পেরেছে শাসন করেছে, তার নামেই মসজিদ করতে হবে। আর যদি তার নামেই মসজিদ তৈরি করতে হয়, অযোধ্যা গিয়ে তৈরি হয়েছে, ওখানে তৈরি করো, ওখানে শহীদ হয়েছে যেখানে, এখানে মুর্শিদাবাদে এই বাংলায় আগুন জ্বালাতে আমরা দেব না।
আপনি যতটুকু বললেন যে বাংলায় আগুন জ্বলবে,
আগুন জ্বলুক বা না জ্বলুক, কিন্তু এটা কোনোভাবে নৈতিকতা নেই। এটা কোনো ওর বাপের জন্মের নামাজ পড়ে কিনা, পেশাব করে পানি নেই কিনা, সেই ব্যক্তি লজ্জা করা উচিত না? ও কি জানে কালেমা, কটা কালেমা পড়ে দেখাক না, কত বড় মুসলমান হয়েছে সে Humayun Kabir। Humayun Kabir মুসলমান না, হিন্দু মুসলমানের কিছু মুসলিম এজেন্টকে RSS তৈরি করেছে, মুসলিম নামধারী এজেন্টকে তৈরি করেছে, যারা তৈরি করে বাবরি মসজিদের নামে বাংলার বুকে বাংলার হিন্দু মুসলমানের সংস্কৃতি সম্প্রীতিকে নষ্ট করার প্রচেষ্টা চালাচ্ছে। বাংলার বুকে হিন্দু মুসলিম সম্প্রীতি নষ্ট আশফাক আহমেদ আর বিশ্বজিৎ প্রামাণিকরা করতে দেবে না, শুভঙ্কর সরকার করতে দেবে না।
আপনি বলছেন যে সম্প্রীতি নষ্ট হবে Babri masjid তৈরি করলে পশ্চিমবাংলায়। দীঘা
সম্প্রীতি নষ্ট, আমি বলছি সম্প্রীতি নষ্ট হবে না, এটা সম্প্রীতি নষ্ট করবে। সম্প্রীতি নষ্টর কথা আমি বলিনি, নষ্টটা করবে। এটা সুনিয়োজিতভাবে RSS বলবে যে আমরা রাম মন্দির করব, এইভাবে দুটোর মধ্যে টাকরা হবে, দুটোর মধ্যে পলিটিক্যালি গেম হচ্ছে, এটা পলিটিক্যাল খেলা হচ্ছে। কেন Humayun Kabir মসজিদের কথা অন্য কোথাও মনে পড়লো না, এখনই মনে পড়লো? ও তো রাজনেতা, রাজনেতা ধর্মীয় ভাবনা নিয়ে খেলছে কেন? হুমায়ুন কবিরকে বাংলার আমি হাত জোড়ে মুসলমান সম্প্রদায়কে বলছি যে আপনারা ভাবুন, এই সব নেতারা আপনার কখনো আপনা হতে পারবে না। এই সব নেতারা আপনা হচ্ছে, এদের যদি পাই টাকা, এরা সবার কাছে আপনা। তো এরা হচ্ছে RSS এর এজেন্ট, এরা হচ্ছে সন্ত্রাসবাদীদের এজেন্ট। এই সব লোকদেরকে আমি মনে করি ইমিডিয়েট এই ধরনের মন্তব্য, এই ধরনের বাংলার বুকে অশান্তি করার জন্য এদেরকে তৃণমূল সরকারকে উচিত Mamata Banerjee কে জেলে ভরা উচিত এই Humayun Kabir.
জগন্নাথ মন্দির আছে, তিনি দীঘায় করলেন, এবং উত্তরপ্রদেশের মহাকার
আমার কথা হচ্ছে, জগন্নাথ মন্দিরটা কি ডিসপিউটেড ব্যাপার ছিল? আমার কোশ্চেনের উত্তর দেন, আমার প্রশ্নের উত্তর দেন। জগন্নাথ মন্দির করেছে, আমি সেটাও সমর্থন করি না, কারণ আমি মনে করি যে রাষ্ট্র না মন্দির তৈরি করবে না মসজিদ তৈরি করবে। রাষ্ট্র শিক্ষা, স্বাস্থ্য এবং জনগণের অধিকার, জনগণকে দেখা, by the people for the people, এইভাবে চলবে। মানুষের জন্য কাজ করবে, জনসাধারণের জন্য কাজ করবে, হিন্দুর জন্য কাজ করবে, মুসলমানের জন্য কাজ করবে। কিন্তু লজ্জাজনক বিষয় হচ্ছে এই জগন্নাথ মন্দির Mamata Banerjee তৈরি করেছে। Mamata Banerjee যদি এখন খারাপ কাজ করে, তাহলে সেটা অন্য লোকেরাও খারাপ কাজ করবে। কি বলতে চাইছেন আপনি? এর মানে হচ্ছে Humayun Kabir একটা এজেন্ট। এই তৃণমূলও করাতে পারে, মমতা ব্যানার্জিও করাতে পারে যে লাগাও একটা দাঙ্গা, এবং বিজেপিও বলে দিয়েছে লাগাও একটা দাঙ্গা, তাহলে হিন্দু মুসলমান একটা ই হবে, মধ্যখানে তৃণমূল জিতবে বা বিজেপি জিতবে, যেই জিতুক, বিজেপি মূল তো বিজেপি জিতলেও লাভ, তৃণমূল জিতলে লাভ। মধ্যখানে সিপিএম, কংগ্রেস, সেকুলার, যারা ডেমোক্রেটিক, যারা হিন্দু মুসলিম সম্প্রীতির কথা বলে, যারা ভারতবর্ষের সম্প্রীতির কথা বলে, যারা আমরা গান্ধীবাদীতে বিশ্বাসী, তাদের মধ্যে একটা ফাটল ধরিয়ে দেওয়ার চেষ্টা চলছে। এই সাম্প্রদায়িক, আমি বলছি এই সাম্প্রদায়িক, এই RSS এর এজেন্ট হুমায়ুন কবিরকে কোনোভাবে বাংলার মুসলমানদের কেন হিন্দুদের কাউকে সমর্থন করা উচিত না। আর মুর্শিদাবাদকে একে ঝাঁটা দিয়ে তাড়া করা উচিত, একে পেটা উচিত এই ধরনের দাঙ্গা পরিস্থিতি তৈরি করার জন্য বা এই কোনো এগুলো এজেন্টশিপ করার কাজ করার জন্য।
দাঙ্গা পরিস্থিতি চায় কারা? শকুন, যেখানে হিন্দু মুসলমান মারপিট করে মাংস খুলে খুলে খাবো। তাহলে আপনি ঘুরপথে বলতে চাচ্ছেন যে বর্তমান বিজেপি বা তৃণমূলের শকুন?
অবশ্যই অবশ্যই, ঘুরিয়ে ফিরিয়ে বলবো না, সোজা কথা। তারা চাই সত্তা, সত্তা কা লালস, তারা চাইছে শুধু কুর্সি। তারা বাংলার মানুষের জীবন এবং প্রাণ দেখছে না, তারা বাংলার সম্প্রীতিকে দেখছে না। এই বাংলার সম্প্রীতি নষ্ট করার বহু চেষ্টা প্রচেষ্টা হয়েছে, কিন্তু আমি গর্বিত বাঙালি হিসাবে যে বাংলার হিন্দু হোক বা মুসলিম, এই বাংলার বাঙালিরা নিজেদের সম্প্রীতি নষ্ট করেনি, নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করেনি। এখনো এই বাংলাতেই দেখা যায় যে এক ফ্ল্যাটে হিন্দুরাও থাকে, মুসলমানরাও থাকে, কিছু কিছু ব্যাপার হতে পারে ব্যতিক্রম, কিন্তু বেশিরভাগ মানুষ হিন্দু মুসলিম সম্প্রীতিতে রয়েছে। এই সম্প্রীতি এই হুমায়ুন কবিরকে নষ্ট করতে দেওয়া হবে না। এই Humayun Kabir বিজেপি কেন গিয়েছিল, এই জবাব দিক। বিজেপি কেন গিয়েছিল, মাথায় সিঁদুর মেরেছিল কেন, জবাব দিক। এ এজেন্ট, বি কেয়ারফুল। বাংলার সমস্ত মানুষদেরকে বলবো, বাংলার মুসলমানদেরকে বিশেষ করে বলবো, আবেগে ভাসবেন না। এই যুবক, তোমরা আবেগে ভেসে যাও না, তোমরা খুব বেশি আবেগে ভেসে যাও, আবেগে ভেসে গিয়ে ভুল ভাল করো। যারা ভাবছে মসজিদ হবে, আরে ভাই ওর উদ্দেশ্য, আমি একটা ইসলামিক কথা বলি, হাদিস শরীফে আছে ইন্নামাল আমালু বিনিয়ত, অর্থাৎ প্রত্যেকটা আমল বা সৎকর্ম বা কর্ম তার নিয়তের উপর নির্ভরশীল, তার ইন্টেনশনের উপর নির্ভরশীল, তার মনের মধ্যে কি আছে। যদি আপনি ভালো কাজ দান করেন বা নামাজ পড়েন বা রোজা রাখেন বা ভালো সৎকর্ম করেন, আর যে নিয়ত থাকে আমার নাম হবে, আমি হজ করতে যাবো, আমার নাম হাজি হবে, আপনার সেই ইবাদত, মসজিদ তৈরি করা কি ইবাদত? এই ইবাদত আপনার হবে না, মসজিদ তৈরি করার ইবাদত আপনার হবে না। এর উদ্দেশ্য আল্লাহর ঘর মসজিদ তৈরি করা নয়, এর উদ্দেশ্য হচ্ছে RSS এর উংলির ইশারায় বাংলায় একটা বিভেদ সৃষ্টি করা। আমরা বাবরি মসজিদের হাজার হাজার বছর ধরে বিভেদ দেখেছি, কত কত লোকেদের প্রাণ চলে গেছে। আজকে ঠিক আছে Babri masjid হয়ে গেল, কোর্টের রায়ে হয়েছে, সেখানে আমাদের বিরোধিতা থাকতেই পারে, তাই বলে বাংলায় আবার Babri masjid কিসের জন্য? কিসের জন্য? এর উদ্দেশ্য, এর নিয়ত সচ্চা নেই। যার নিয়ত সচ্চা নেই, এটা আমি স্পষ্ট বলছি, তার নিয়ত হচ্ছে রাজনীতি, রাজনীতি, রাজনীতি। এই হুমায়ুন কবিরকে চায় না, এর বিরুদ্ধে আমরা অবশ্যই ব্যবস্থা নেব।
একদিকে ওয়াকফ বোর্ড নিয়ে Mamata Banerjee র ডিগবাজি, আরেকদিকে তিনি বিভিন্ন জায়গায় মন্দির গঠন করছেন, এবং Humayun Kabir, তিনি তৃণমূলের বিধায়ক, হুমায়ুন কবিরকে দিয়েই কি Mamata Banerjee করাচ্ছেন? যে
একদম হুমায়ুন কবিরের পিছনে শুধু Mamata Banerjee নয়, RSS এর লোকেরা রয়েছে, টপ লোকেরা রয়েছে, যারা চায় যে বাংলার বাঙালিকে সমূলে ধ্বংস করে দিতে চায়, বাংলাকে ধ্বংস করতে। আজকে দেখুন না উড়িষ্যায় বাঙালি হেনস্থা কেন? বাংলা জাতি হিসেবে আমাদেরকে সেই what Bengal thinks today India thinks tomorrow, যে জাতির সম্বন্ধে গোখলে বলেছিল, আজকে সেই জাতিকে ডিভাইড এন্ড রুল এই ব্রিটিশের আমল থেকে করে আসছে, আবারও করবে। এ আমরা বাংলার মানুষেরা হতে দেব না, বাংলার বাঙালি হতে দেব না। আমরা একটাই কথা বলবো, বাংলার জয় বাঙালির জয়, আর বাংলার সম্প্রীতি নষ্ট করতে দেব না।
কিন্তু বিজেপির নেতারা বলছে যে কত দম আছে Babri masjid করে দেখা না।
না, আমরা করব না। কেন Babri masjid করতে যাব? যে করতে যাচ্ছে আমরা দম না, ওরা ওইটা মিলিজুলি আছে। দেখলেন না কালকে না পরশু অধীর চৌধুরী কংগ্রেসের আমাদের নেতা, উনি চলে গেলেন বিজেপি। সব মিলে জুলে করি খাই, RSS এর পা ধরে খাই দায় থাকি, এই সব চলবে না। এ বাংলায় সম্প্রীতি নষ্ট করতে দেব না। যে অন্যায় করবে সে অন্যায় আমরা বলবো, সেই অন্যায় আমরা মেনে নেব না, নেব না, নেব না।
আচ্ছা, এবারে ওই।